আরে ভাই, কি নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই মিনি এসি নিয়ে আসছি ভাই, মিনি এসি ভাই, মিনি এসি ভাই।
মিনি এসি?
যেই গরম ভাই, একেবারে ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে ভাই, একবারে ঠান্ডা বাতাস ভাই।
হ্যাঁ, এটা কি ঠান্ডা বাতাস বেরোচ্ছে? এই ধোঁয়া বেরোচ্ছে কেমনে?
এটা আপুদের রান্নাঘরের জন্য খুবই একটা উপকারী জিনিস ভাই।
আচ্ছা ভাই, এটা কি রিচার্জেবল?
এটা রিচার্জেবল ভাই, এই যে দেখেন কোনো কারেন্ট নাই, কোনো লাইন নাই, দেখেন সম্পূর্ণ রিচার্জেবল।
কোনো লাইন নাই তো।
এখানে 6টা কালার আছে ভাই,
আচ্ছা, ফ্যানও চলতেছে, এখানে কিন্তু মিস্টও বেরোচ্ছে, মিনি মিস্ট এয়ার কুলার।
মিক্সও বের হচ্ছে। হ্যাঁ, এটা জাস্ট হালকা ঠান্ডা পানি দিয়ে দিবেন, পুরো ঘরটা শীতল হয়ে যাবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন রান্নাঘরে, যে কোনো রিক্সায়, বাসে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন ভাই, যে কোনো জায়গায় নিয়ে যাবেন।
যে কোনো জায়গায় নিয়ে যাব। কয় ঘন্টা চলবে এটা?
এটা একটা না আপনার কারেন্ট ছাড়া 2 ঘন্টা চলবে।
এছাড়া কিভাবে চালাতে পারি এটা?
এটা ডাইরেক্ট লাইনে চালাবেন, ল্যাপটপে চালাবেন, এটা সৌরবিদ্যুতে চালাবেন, তারপরে আপনার পাওয়ার ব্যাংকে চালাইতে পারবেন, এবং কারেন্ট ছাড়া 2 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, এটা কি 1 বছরের ওয়ারেন্টি আছে?
1 বছরের ওয়ারেন্টি সহকারে, এবং বিভিন্ন স্প্রে ইউজ করতে পারবেন। এখানে বিভিন্ন ফ্লেভার বের হবে।
ডেলিভারি চার্জ কি ফ্রি?
এটা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না। ধামাকা অফার, মাত্র মাত্র 3500 টাকা দাম, এখন অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা।
অনলি 2200।
3500 টাকাটা মাত্র 2200।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
এই নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। Imo, WhatsApp আছে, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিয়ে দিবেন।